আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলায় বাজারে গেছিল আমার বড় মামা আইছে, বড় মামা বাজার করে নিয়ে আইছে। তো এই যে বড় মামা আজকে বাজার করছে, এই যে এই জায়গায় দেশি মাছ, খুব তো মাছ দেখে আনাস অনেক খুশি। আর দেশি মাছটা একদম তাজা, তো লাফাইতেছে, ওই যে জায়গায় গেছে গা। আর এই যে ইলিশ মাছ নিয়ে আইছে, আর এই যে মুরগি নিয়ে আইছে। তার মাছগুলা কাইটা নিমু।
তাহলে ই করো, ইলিশ মাছ আবার আবার ছুঁয়ে দাও।
ইলিশ মাছ কালকে রান্ধবো নি, ইলিশ মাছ না কাইটা থুয়ে দেই, ঠান্ডা লেগে গেছে গা।
হ্যাঁ, ওই টাকি মাছ দিয়া লাউ দিয়া মামা লাউ দিয়া খাইব নে দেশি মাছ।
টাকি এই দেশি মাছটি রান্ধে আর মুরগি রান্ধে আজকে ইলিশ মাছটি থুয়ে দেই, কালকে কালকে রান্ধবো।
আর
আমার একটা মাছ দিও।
তো মাছ মুরগি নিয়ে এই পাশে এসে পড়ছি। ইলিশ মাছটি ফ্রিজে রাখাইছি, ওগুলা কালকে রান্না করবো দেখে কালকেই কাটবো, আজকে আর কাটবো না। তো আজকে মা ওইদিকে ছোট মাছ দেশি মাছ জানছে, ওগুলা কাটতেছে, আর আমি মুরগিটা কাইটে নেই। মুরগিটা একবার চামড়া ফালে দিয়ে নিয়েছি, চামড়া ফালে দিছি, লগে করে দিয়ে দিছিল, ফালে দিছি।
ধুয়ে লো, ধুয়ে লো।
হ্যাঁ ধুয়েই নেবো। তো মুরগিটা একটু ধুয়ে নিলাম, ময়লা আছিল, রক্ত আছিল উপরে। তো মাছ কাইটা রাইখা ধুইয়া, মুরগি কাইটা রাইখা ধুইয়া এসে পড়ছি। আজকে হইতে টাকি মাছ আনছে, টাকি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো। আমার আবার একটু ঠান্ডা লাগছে, নাক টাক জ্বলতাছে। তো
লাউটা কষি খালি। ও ঠিক আছে, কষি বলে তারপরেও বেশি
ভিজে তো থাকবোই, ভিজে ছাড়া কি লাউ হইব?
দেশি লাউ একবারে ই থাকলে বেশি কম থাকলে ওটা ভাল লাগে।
ওই যে গাছ বুনছ, গাছে যখন হইব তখন খালি খাইবে, বিছে হওয়ার আগে।
তো এই যে আমার এদিকে সবজি কাটা শেষ, লাউ কাটা শেষ। এই যে টাকি মাছ, টাকি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো এই জায়গায় মা লাউ তরকারি রান্না করার জন্য মশলা দিয়ে দিচ্ছে, মশলা কষিয়ে নেবো আগে। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছে, তারপরে হলুদ মরিচ লবণ আদা রসুন বাটা সব দিয়ে দিব। আর মাছ হইতেছে কষিয়ে রান্না করবো মশলার সাথে, তো মাছগুলোও দিয়ে দিছে। মাছগুলো মশলা কষাবো, মাছ কষাইবো একসাথে। তো মশলা সব দিয়ে দিছে, লবণ দিয়ে দিল। এখন মশলাগুলো কষিয়ে মাছগুলো কষিয়ে পরে সবজি দিয়ে দিব। তো ওইদিকে তো মা মশলা কষিয়ে লাউ সবজি আর কি দিয়ে দিছে, কষাইতেছে, রান্না করতেছে লাউ দিয়ে টাকি মাছ। এদিকে আবার মুরগি রান্না করার জন্য মশলা লাগবো, আদা রসুন বাটা। তো ব্লেন্ডার করতে গেছি, যাই দেখি কারেন্ট নাই, পরে গেছি তাহলে একটু বাইটা দিই। তো যে আদা রসুন বাটা হয়ে গেছে, আর ওইদিকে লাউ রান্না হইতেছে, তারপরে মুরগি রান্না করবো। তো ওইদিকে আমার মশলা বাটা শেষ, ওইদিকে লাউ তরকারিও রান্না শেষ, নামিয়ে নিল। তো এখন মুরগির তরকারি রান্না করব। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল। তো পেঁয়াজ ভাজা শেষ, এখন যে মশলাগুলো বাটছে ওগুলা দিয়ে দিতেছে, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, সব মশলা দিয়ে দিল। তারপরে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব।
সব মশলা দিয়ে দিছে, অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষে নেব, তারপরে মাংসগুলো দিয়ে দিব। আজকে সব বাটা হাতের মশলা, খাইতে মজা লাগবে তরকারি। মাংস দিয়ে দিছে, এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। লাউয়ের তরকারির কালারটাও সুন্দর হয়েছে। তো এই যে এইদিকে আমাদের তরকারি রান্না শেষ, মুরগি কষিয়ে পানি দিয়ে দিছিল ঝোল, তো ঝোলও শুকিয়ে গেছে, এখন নামাই ফেলাইবো।
হুম হুম হুম।
আমি আবার একটু ঘরে গেছিলাম। আনাস, তুমি কোথায় গেছিলা? নামাজে গেছিলা? কার সাথে গেছিলা? নানার সাথে। তুমি ওইভাবে করতেছো কেন? এটা কি? এটা কি? পুপ্পা? পুষ্পা। তো আমার বড় মামা এসে পুষ্পা ছবি দেখতেছে, তো এই জন্য এই যে এখন ওইটা দেখে হ্যাঁ কইতেছে এই যে পুষ্পা। তো আমার বড় মামা তো আগে সৌদি আরব থাকতো, হিন্দি বেশি ছবি টবি দেখতো, এখনো ওই হিন্দিটাই ই করে বেশি, মানে বাংলার চাইতে হিন্দিটা পছন্দ করে, এই কারণে সব হিন্দি দেখে। তো ওই যে দেখতাছে হিন্দি ছবি, তাই ওই ও দেখছে। ওটা কোনটা? ওটা শশা, ওটা শশা। আসো, ওই যে শশা কাটছে, আসো এদিকে আসো, এদিকে আসো তুমি। ওটা টমেটো, টমেটো, আসো। টমেটো খাইও নেই, ওই যে টমেটো দিয়ে ডাল রান্না করছে, মুসুরির ডাল, ডাল খাইবে। তারপর মাংস রান্না করছে। কি দিয়ে ভাত খাইবে তুমি? এদিক তাকাও। দুধ দিয়ে? ও দুধ, ওটা ওটা ডাল,
গুত্ত দেখাইবে না।
ডাল খাইবে, ঠিক আছে। মাংস খাইবে না? ও একটু আগে করলো আমার মাংস দিয়ে ভাত দেও, এখন ডাল দেখছে, এখন ডাল দেখাবো। তো এই যে সরাসরি গরম গরম এদিকে তরকারি রান্না হয়ে গেছে, নামাই নিব এখন। কোনটা চকলেট? ওইটা চকলেট তুমি তুমি খাইবে? তো এই যে এদিকে আমাদের রান্না বান্না শেষ। আজকে রান্না করছে, এখানে একটা ভাজি আছে, তারপরে যে এটা হইতেছে টাকি মাছ দিয়ে লাউ, আর এই যে মুরগির তরকারি আর মুসুরির ডাল। তো এই হইতেছে আজকে আমাদের রান্না। তো এখন খাইতে দিব সবাইরে।
তো এই যে দুপুরের নামাজ পড়া শেষ, নামাজ পড়ে খাইতে বসে পড়ছে। তো কি কি রান্না হয়েছে সেটা তো আগেই দেখাইছি। আর মামা হইতেছে আব্বুর সাথে দোকানে বইছে।
তুমি খাইতেছো?
আমার আব্বু তো সবসময় দোকানেই খাওয়া দাওয়া করে তিনও বেলা, ওইখানেই থাকে সারাদিন, ওইখানেই খাওয়া দাওয়া করে।
কি দেখাও?
আমরা ভাত বাইরে ওইখানে দিয়ে আসি, তো এইদিকে আর আসে না। তো এই জন্য মামা আবার ওইখানেই বসছে আব্বুর সাথে দোকানে, দিয়ে আসা হয়েছে তাদের। তো এখন আর কি বাকি সবাই খাইতে হয়েছে। মা আবার গেছে গুছলে, তো তারপরে আমি আর মা পরে খামু।
কি মাংস দেখাও? মাংস
আনাসরে খাওয়াই দিমু কইছি, কিন্তু সবার খাওয়া দেখে কইতেছে আমি হাত দিয়ে খামু। পরে চামিচ দিছি, চামিচ দিয়ে খাইতেছে, মা খেয়ে দিছি মাংস দিয়ে, মা খেয়ে দিছি, খাইতেছে। ওই যে মাংস বাইসা বাইসা খাইতেছে।
আনাজ ভিআইপি স্বামী দেখায় না আনাজ?
হ্যাঁ খাও, সুন্দর, ভালো হয়েছে, মজা হয়েছে। হুম, বিসমিল্লা বলছো? আবার বলো বিসমিল্লা। হ্যাঁ বিসমিল্লা বলে ভাত খাইতে হয়, ঠিক আছে?
বিসমিল্লাহ।
বিসমিল্লা বলছো, ঠিক আছে। বিসমিল্লা হয়েছে? ওর বিসমিল্লা হয়েছে তাই করতেছে। উমর রে মাংসের একটু তরকারি দিছি আর ডাল দিছি, দিয়ে মাখিয়ে দিছি, তারপরে খাইতেছে। মাংস একটু একটু করে ছিঁড়া ছিঁড়া খায়। আমাকে আনাজ খালি কইব মাংস দাও, মাংস দাও, মাংস দিয়ে ভাত দাও।
না
তারপরে কি করি, যেদিন মাছ রান্ধে ওই দিনও মাছ মাংস নিয়ে কান্দে। পরে মাছই না মাখিয়ে খাওয়াই, কই কি যে মাংস কইলে তাহলে খায়, আর যদি কই যে না এটা মাছ দিয়ে খাও তাইলে আর খাইবো না। যদি কই যে না মাছ দিয়ে মাখিয়েও যদি কই মাংস দেয় তাইলে খাইবো, তাছাড়া খাইবো না। জুন দিমো, ঠিক আছে দিমু না, আগে খেয়ে নাও। তুমি কি ফালাইতেছো ঠুকিয়ে ঠুকিয়ে?
ভাত নিচে বসে যাবো, নিচে হয়ে গেছে।
ও ভাত ফালাই না, তুমি খাও, বাটিটা টান দাও সামনের দিকে। ওখানে ভাত পড়ছে, সামনে থেকে খাও, তাইলে আর পড়বো না।
ওরা তুমি খাও,
ঝোল দিলে ঝাল হইব, খাইতে পারবো না, এমনিই খাও।
সেই মজা হয়েছে না আনাজ?
তো যাই হোক, খাওয়া দাওয়া করতে থাকুক। আজকের ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।